আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালোই আছেন। তো আজকে হচ্ছে আমান পাখি বাজারে গেছিল, তো বাজার থেকে কি কি আনছে আপনাদের দেখাই। এখানে আছে আদা রসুন। বাড়ি থেকে আসার পরে হচ্ছে আদা রসুন বাটা ছিল না, তো একটু একটু ছিল, আমি পাটায় বাইটা বাইটা আর কি রান্না করছি। এখানে আছে টমেটো, আছে শসা, কাঁচামরিচ, তারপরে তারপরে এটা কি, এটা এই যে একটা কপি। এটার আসল নাম হচ্ছে কপি, আর আমরা কিন্তু তাড়াহুড়া করে বা আঞ্চলিক ভাষায় কফি বলে ফেলাই। কফি কফিটা বেশি আসে, আমিও বলে ফেলাই, কিন্তু কফি হবে না, হবে হচ্ছে কপি। কপি। হুম, ওই যে মূলা, শীতের আর কি নতুন সবজি করসকে। এই প্রথম আর কি শীতের সবজি আমাদের বাসায় আনা হলো। বেগুন, আজকে আমি বাজার বসাই দিছি। এখানে আছে সিম, এই যে নতুন সিম। তারপরে এটার মধ্যে আছে এই যে লেবু, তারপরে আছে জলপাই। ওমা পড়ে যায় খালি। এই যে আমি আবার তেমন টক টক পছন্দ করি না, জলপাইটা আনলাম, দেখা যায় একটু ডাল দিয়ে ভালো লাগবে খাইতে। আছে মিষ্টি কুমড়া, জি আরও আছে যেটার ভিতরে, এই যে ব্যাগের ভিতরে। আর এটার মধ্যে আছে লাউ শাক আর হচ্ছে লাল শাক। এই যে লাউ শাক, লাল শাক, আর কিছু নাই, ব্যাগ খালি। এই যে টেবিলে দোকান দিয়ে বসছি, তো এগুলা টেবিলেই থাক, পানিটা ঝরে নিলে পরে হচ্ছে ফ্রিজে রাখবো। পানিটা ঝরে যাক। এটা কি জলপাই। তো যেদিন বাজার আনে সেদিন রান্না বাড়াটাও দেরি হয়ে যায়। আজকে কিন্তু প্রায় দেড়টার মতো বেজে গেছে, এখনও কিছুই করি নাই, রান্না বাড়াও শুরু করি নাই। তো মাছ আনছিল, মাছ ওগুলো হচ্ছে সুন্দরভাবে ধুয়ে টুয়ে রেখে দেওয়া হয়েছে ফ্রিজে। তারপরে হচ্ছে দুইটা হাঁস আনছিল, একটা দেশি মুরগি। তো আজকে দেখি হয়তো হাঁস রান্না হবে, আর পাঙ্গাস মাছ দিয়ে এই ছোট্ট কপিটা রান্না করব।
আর কি রান্না করব, যেহেতু বেলা গেছে গা, বেলা গেছে বলতে যেমন অনেক বাইজা গেছে, এখন আর পদে পদে রান্না হবে না। হাঁস আর এক পদ মাছের তরকারি রান্না করব। এগুলা টেবিলে শুকাইতে থাক, তো আমি এখন রান্না করতে যাব।
আরেকটা দেখেন,
ভিডিও করতে না করতেই স্যারে হাজির। স্যারে হচ্ছে ভিডিওর সামনে আর কি তাড়াহুড়া করেই কীভাবে আসবে।
এই যে,
এখানে স্যারের খাবার দেখায়, কি কি আছে তোমার, এগুলো আনছো না বাজার থেকে?
হ্যাঁ,
আজকে আমান বাজারে গেছিল আমানের বাবার সাথে, না বাবা?
এই যে আমার জন্য এটা,
দেখা যায় না, দূরে দেখাও।
এই যে এটা আপনার খাবেন
হুম, আর কি কি আনছো? চিপস, এটা কি ওয়ান টাইম রুটি,
কোয়ান্টাম রুটি, চকলেট,
ওই যে নিচে গেছে গা খাবার, আর ওই যে নিচে গেছে গে।
আপেল। আপনার চকলেট পছন্দ করবেন, কুইয়া দিলাম। এটা
খালি আকাম না। এই যে বাজার থেকে আসার সময় মজু নিয়ে আসছিল, সেই মজু দেখেন অর্ধেক খাওয়া হয়েছে আর অর্ধেক ছিল। এগুলার এই যে এভাবে কাপের মধ্যে ঢাইলা নিছে যে সব। একটু চোখের আড়াল হইলে কি যে আকাম করে আল্লাহ।
এই দেখেন আমার একটা,
আমি কি খাবে পাইপ দেখাবা?
হ্যাঁ,
তো এরকম তিনটায় না ঢাইলা একটার মধ্যে ঢাইলা খাইলে কি হইতো? শুধু মার কাজ কাজ বাড়াও না।
হুম,
হ্যাঁ, আর এটা হচ্ছে যে কাচের বোতলটা নসিলা যে আনছিলাম একবার, সেই নসিলার এটা আমি ধুইয়া সুন্দর করে পরিষ্কার করে রেখে দিছি, কিছু রাখা যাইব।
এই
এটা কিন্তু ভাঙে না জানো পাখি, তুমি চারা বসে বসে খাইলে খাও, ঠিক আছে?
তারপরে দেখেন এটা, এটা আমার অরেঞ্জ জুস ড্রেপ।
হ্যাঁ দেখছে।
দেখেন এটা আমার ডিব্বা চকলেট।
এই যে অবশেষে রান্না শেষ হলো। তো এখন কিন্তু চারটা বেজে গেছে বিকেল। আবির স্কুল থেকে আইসাই হয়েছে যে ভাত নিয়ে খাইছে। এই যে ভাত এখানে, এখানে শসা লেবু কাটা আছে। এদিকে মাত্র রান্না করে নিয়ে আসলাম পাঙ্গাস মাছের তরকারি, মাংসটা আগে হয়ে গেছে। সিম আলু আর হচ্ছে কপি দিয়ে পাঙ্গাস মাছের তরকারি এই যাবে নিয়ে খাইছে। হাঁসের মাংস। এই তরকারি অনেক আগে হয়ে গেছে তো, ঠান্ডা হয়ে গেছে, জমে গেছে। আর এখানে যে দেখেন শাকগুলো এখনো বাছা হয় নাই, যেইভাবে আছে সেইভাবে রয়েছে। তো খাওয়া দাওয়া করে হচ্ছে পরে এই শাকগুলো বেছে নেব।